শুধুমাত্র কন্যা সন্তান অথবা কেবল পুত্র সন্তান লাভের জন্য কোনো বিশেষ আমল বা দোয়া আছে কিনা শুধু কন্যা বা শুধু পুত্র সন্তানের জন্য আলাদা কোনো দোয়া আমার জানা নেই আর কটার সন্ন্যাস দৃষ্টিকোণ থেকে শুধু ছেলে বা শুধু মেয়ে পাওয়ার জন্য কাছে আলাদা করে দোয়া করাটা এটা কোনো যৌক্তিক দোয়াও না তাহলে দোয়া কিভাবে হবে দোয়া হবে আল্লাহ নেক্সট সন্তানের দোয়া ভালো সন্তানের দোয়া আমরা যে কন্যা সন্তান চাই সে কন্যা সন্তান ধরুন কারো কন্যা সন্তান দরকার তার অনেকগুলো ছেলে হয়েছে এখন কন্যা সন্তান যে হবে সে কন্যা সন্তানটা যে তার চক্ষু শীতলকারী হবে তার অন্তর জুড়াবে এমন কোনো নাই আবার এমন হতে পারে কারণ অনেকগুলো মেয়ে হয়েছে আল্লাহ চাচ্ছে আল্লাহ আমাকে একটা ছেলে দেয় ছেলে হলেই যে সে সুখ পাবে এমন কোনো গ্যারান্টি নেই হতে পারে ছেলেটা চরম মানুষ হবে তাহলে এই জন্য আল্লা কাছে ছেলে বা মেয়ে আমরা চাইতেই পারি কিন্তু আমাদের মূল চাট হবে আল্লাহ আমার জন্য যেটা কল্যাণ করা হয় তুমি সেটা আমাকে দাও এই জন্য কোরআন একাডেমির সন্তান চাওয়ার দোয়াগুলোতে কোথাও ছেলে বা মেয়ের উল্লেখ নেই চার পাঁচটা দোয়া পাওয়া যায় এর দেখতে হবে হলো রব্বি হামলি মিনাস সালেহী হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দেন রব্বি হামলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়িবা ইন্নাকা সামিউদ দুআ আল্লাহ আপনি ভালো সন্তান আপনার পক্ষ থেকে দান করেন আপনি দোয়া শ্রবণ করেন এখানে ভালো সন্তানের কথা বলা হয়েছে এই যে দোয়াগুলো এগুলো কোনোটা মধ্যে ছেলে বা মেয়ে আলাদা করে চাওয়া হয়নি এই আমাদের মনের ভিতরে আকুতি থাকতেই পারে সেটা আমরা বলতেই পারি আল্লাহর কাছে কিন্তু সেই সাথে এটাও যেন আমরা বলি যে আল্লাহ আপনি আমার জন্য যেটা কল্যাণের হয় সেটাই করে এবং আমাকে সেটার মনে সন্তুষ্ট করে দেয় এইভাবে দোয়া করলে সে দোয়াটা হবে অনেক বেশি অর্থবহ অনেক বেশি যৌক্তিক দেখেন আল্লাহ তালা ইসালামের নানির দোয়া উল্লেখ করেছেন পরিচিত করানি তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন দোয়া করে বলেছেন আল্লাহ আমার গর্বের যে সন্তান আছে এটাকে আমি মানত করলাম মানত করলাম আপনার ঘরের খেদমত করবে বাইজুল মাকিসের খেদমত করার জন্য কি ছেলে দরকার মেয়ে মানুষ কিভাবে তো তিনি যে নিজের গর্বের সন্তান করছে মসজিদে দিবেন এর মাধ্যমে তিনি মূলত আল্লাহ কাছে ছেলে সন্তানের দয়াই করেছেন কিন্তু আল্লাহ তালা তার গরবে দিলেন মারিয়ামকে গর্ভের সন্তান প্রসঙ্গ করার পর তখন তোর আল্লা ছিল না যে চার মাস আগে ছয় মাস আগে জানতে পারছে সন্তান প্রশন করার পর দেখলো মেয়ে তখন তিনি আল্লাহ কাছে বললেন কি বললেন রব্বি আল্লাহ আমি তো মানত করছিলাম ছেলে এখন তো যেটা হয়েছে এটা তো মেয়ে আল্লাহ বললেন তুমি যে ছেলে চেয়েছ আমি যে মেয়ে দিছি তোমার সেই ছেলে আমার এই মেয়ের না আমি যে মেয়ে দিছি এটা তোমার যে ছেলে চাইছে ওটার চেয়ে অনেক উত্তম তিনি যে ছেলে চাইছেন সে না হলে মসজিদে আকসার করতো তো মসজিদে আকসার তো কত মানুষের পৃথিবীতে করছে কিন্তু এমন এক মেয়ে আল্লাহ দিছে যে যার গর্বে ইশারা সব নবীর জন্ম হয়েছে তাহলে যা চেয়েছেন তার চাইতে ভালো হয়েছে না খারাপ হয়েছে বহুগুলো বেশি ভালো হয়েছে এই জন্য আল্লাহ কাছে নেক সন্তান তামান্না করতে হয় যাদের ছেলে হয় না সব মেয়ে হয় তারা মনে করে একটা ছেলে হলে বোধহয় মনের দুঃখটা শেষ যদি ছেলেটা অমানুষ হয় আর মাকে রশি দিয়ে ঘোরানোর মতো পরিস্থিতি হয় তখন যা বুঝে যে হায় হায় এটা হওয়ার চাইতে তো না হয় ভালো ছিল এই জন্য এই বিষয়গুলোকে আল্লাহর উপরে ন্যস্ত করাটাই হলো বুদ্ধিমানের কাজ এটাকে অনেকে সুন্না মনে করেন এটা মূলত সুন্না বলা যায় না এবং একটা রেবাই পাওয়া যায় কিন্তু সেটাও একটা সমাজ বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় ফলে হাতে হাতে কে যদি দিলে সেটা ভালো যদি মানুষ অল্প থাকে একটু ছিটে দিলে সবাই একটু আনন্দ পায় তাহলে সেক্ষেত্রে একটা পার্ট অফ আনন্দ হতে পারে বাকি এটাকে সুন্না বলার মতো পর্যায়ে এরকম এটা না বিশেষ করে অনেক মুসলমান অনেক জায়গায় দেখা যায় বেশিরভাগ বিয়ে শাড়ি যেতে মসজিদই হয় আগদ সম্পন্ন হওয়ার পর অনেক বেশি মানুষ থাকলে সেখানে খেলার চিঠাচিটি করতে গেলে দেখা যায় অসুন্দর পরিবেশ তৈরি হয় মসজিদের মর্যাদা নষ্ট হওয়ার একটা পরিবেশ তৈরি হয় এরকম পরিস্থিতি হবে হাতে হাতে প্রয়োজন দিয়ে দেবে চিঠায় দিতে হবে ব্লটেশ্যাসারি সেটাই দিতে হবে সেটা দিলেই সুন্দর তাতেই হবে না তাহলে সুন্দর তলক হবে বট্টা সেরকম না সুন্দর ফাউন্ডেশন उम्मार स्वार्थे सुनार साथे